বন্ধুরা, এই কটা গাছ দেখার জন্য 50 টাকা দিয়ে এই যে একটু বাগানে ঢুকে আর বেরিয়ে আসতে, তো আমার তো মনে হয় না যে 50 টাকা দিয়ে এই বাগান দেখতে ঢুকতে হবে। ফ্রিতে তো একটা খেতেও দেবে না। আর এই আকার অনেক ছোট ছোট গাছের, মানে লেবুর সাইজ অনেক ছোট।
कितने रुपया?
क्या ये এই জায়গাটার নামটা বলতে
हाँ, फ्री में। फ्री में है?
গার্ডেন।
গার্ডেন ঢুকলে ফ্রিতে খেতে দেবে।
जमीन में जो पड़ता है उसके लिए कोई पैसा नहीं दे लगता है?
नीचे वाला पैसा नहीं मिलता, ऊपर वाला पैसा लगता है।
अच्छा, ऊपर वाला।
कितने रुपए, कितने रुपए टिकट?
एक्चुअली 1% 50 करके।
ओ अच्छा।
तो हम तो चाह रहे, थोड़ा सा कम कर लीजिए। टोटल 100 देता हूँ, 100 रुपया दे देता हूँ। हाँ चलिए चलिए,
ओ जमीन पे जब फ्री है তাই তো?
जमीन का जितना मिलेगा वो फ्री।
ठीक है ठीक है, मैं 100 दे देता हूँ, 100 दे दो, 100 रुपया दे दो, ठीक है। তাহলে নিচে আছে টাকা।
नीचे वाले
পচা আছে এটা।
ঠিক है ঠিক है। নিয়ে একটা ভাঙ তো দেখি কেমন। ঢুকে গেছি, একটু ছাড় পেয়েছি আমরা।
ওইখানে মেয়েটা দাঁড়িয়ে আছে ওখানে, এসো।
এই যে সামনে চলে এসেছি আমরা, দেখা যাক আরো কত আছে দেখি। একদম কাছে। এই যে লেবু তাকিয়ে আছে আমার দিকে, কিন্তু ছেঁড়া যাবে না, নিচে পড়ে আছে। দেখি কেমন খেতে। দেখা যাক। পেয়েছি, খাবো না, নিচে তো পড়েছিল। রস রয়েছে, রস রয়েছে। দেখি এখানে, এখানে আছে।
ये थोड़ा अच्छा है,
একটা দিল আমাকে ফ্রিতে।
वो गीला है, कोई बात नहीं, वो बाहर में है, ठीक है, अंदर में अच्छा होगा।
বাহার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পড়ে গেছে, পড়ে গেছে বলে এগুলো ফ্রি আছে, দিয়ে আমি নিয়ে নেবো, কোনো সমস্যা নেই, খাবো। এই যে বাগান, একদম কাছ থেকে তুলছি ফটো। একটু পরে যাই, উঠেই আবার লেবুর সন্ধান পেয়ে গেলাম। উপরের দিকে গেলে আরো গাছ রয়েছে, গাছের দিকে এগিয়ে যাবো।
নিচে এখানে একটা পড়ে আছে, পেয়েছি, এই একটা পেয়েছি। অনেকগুলো পেয়ে গেলাম লেবু, দেখা যাক কতগুলো পাই পড়ে। আর একটু উপরের দিকে যাই। এবার এখানে একটু পড়ে আছে, পেয়ে গেলাম। ও অনেকগুলো পড়ে আছে, কিন্তু ভিডিও করলে ভিডিওগুলো আমি পারবো না, আগে কুড়িয়ে নিই, পরে ভিডিও দেখাবো আপনাদেরকে। অলরেডি দেখুন কতগুলো পেয়ে গেছি, এগুলো টাকা ছাড়াই। চলে যাচ্ছি আমরা বাগান থেকে, অনেক দাপাদাপি লাফালাফি করে ফেলেছি। ওহ দিচ্ছি না, এত রিকোয়েস্ট করলাম যে ফ্রিতে দাও, একটা দিয়েছে খেতে, আর দিচ্ছে না। নেমে যাই আর কি, আর দুবার চাবো, দিলে দেবে, না দিলে না দেবে, আমাদের অত লোভ নেই। চলো হয়ে গেল শেষ আমাদের কমলা লেবু এপিসোড। এবার নিচে আরো কিছু পড়ে রয়েছে দেখতেই পাচ্ছ, বাট পচা মনে হচ্ছে, ভালো হলে তো কেউ না কেউ ঠিকই খেয়েই নিত। দেখা যাক পরের ভিডিওতে কি আপনাদের জন্য অপেক্ষা করছে। আমরা বাগানে যাচ্ছি আর একটা বাগানে, ভাবছিলাম যে এখানে শেষ ভিডিও, না শেষ নয়, আমরা আর একটা বাগানে এসেছি। এখানে পার পিস 10 টাকা করে কিনেছি, খুব স্ট্রাগল করে, কারণ দিতে চাইছিল না, বলছিল 12 পিস 50 টাকা।
बड़ा बड़ा देख के देखा আমার দিকে ফেরা।
আর সামনে
হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় বড় আছে,
ज्यादा मिष्टी हो।
ধরতো একটু, ধরতো একটু, ধরতো আমি একটা ভিডিওটা ধরতো কমাল একটু, আমি একটা ছিঁড়ি হাতে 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 দেখা
এই ডাটি রেখে আসতে পারলাম। एक खाओ हम आदमी सब सब मिलकर। हाँ एक बार ज्यादा दे।
ছিঁড়ছি।
ऐसे मुझे ना तोड़ा तोड़ा एक तोड़ा, चार आदमी ने खाया ना।
হ্যাঁ বলে एक तो रहा है उसके अंदर आप काउंट कर लेना। हाँ আচ্ছা তাহলে ছুরি
नहीं काउंट, ये अकाउंट के बाद है।
এই তো এই গাছের কেন ওই সামনে গাছেটা দাদা এ ওয়ালাগুলো দেবে, এই বড় বড়।
দেখা, ঠিক আছে দাঁড়া, অনেক রস বাবা, দেখি
ওটা পড়ে গেছে,
আমাকে খাইয়ে দে একটু, আমাকে খাইয়ে দে
দারুণ মিষ্টি,
ওটা পড়ে গেছে।
দেখি।
পুরো জল,
ও বন্ধ করেছি।
প্রচুর জল। এই যে পারছে আমাদের জন্য। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, thank you thank you, वैसे ही पारिए।
हाँ ठीक है ठीक है। हाँ तुम अच्छी लोग हो।
ये तो नहीं देगा।
नहीं नहीं नहीं, वो टमाटर का साइज नहीं देगा।
না না দো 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 আচ্ছি দো। এখানে এগুলো পচে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক
কমল হাতে দাও, দাও না, ছবি তুলে দাও, তোর আমি দেবো।
কি করবো আমি এটা?
পারছে।
তুমি যে বাল ছবি তোলো, এইখানে দাঁড়াও, এই ওপরটা নিয়ে তোর ওপরে ঝাঁক, এক ঝাঁক লেবু, এইখানে দাঁড়াও।
কমল গালাগাল করিস না।